তখন আমি ভাবছিলাম কি জানো, যে হয়তো তুমি আমাকে কিছু খাওয়াও, খিলেও নাকি।
হুম, তাই?
হ্যাঁ, তখন তুমি বলছিলে যে না, আসলে রান্না বাড়ির মধ্যে তো আমার প্রিয় জিনিস কি, তখন আমি বলছিলাম যে আমার সবচেয়ে প্রিয় জিনিস হলো এই কচু ঘাটি, কচুর ডালটা আমার খুব প্রিয়।
হ, কিন্তু ওইভাবে বলছি মনে নাই, কিন্তু এখন জানি তোমার হচ্ছে প্রিয় খাবার এই কচু ঘাটি।
হ্যাঁ, তখন তুমি বলছিলে যে তোমার এই জিনিসটা আমি বেশি বেশি রান্না করে খাওয়াবো, তখন তুমি কিন্তু এই কথা বলছিলে। দেখো আমি কিন্তু আজ পনেরো বছর হয়ে গেল, তারপরেও মনে করো আমার মনে আছে যে তুমি
হাই গো, তোমার তো আচ্ছা স্মরণ শক্তি গো, তাই তো কই তোমার মাথাত কে চুল উঠে যায় টাক হচ্ছে, আসলে বুদ্ধি তোমার কিভাবে?
আহ সরো, আজের কথা থও, আমার এখনো মনে আছে, তোমার মনে অঙ্গে থাকবি, তোমার মনে থাকবে জানি।
হ্যাঁ, আমারই মনে নাই। আর না হচ্ছে, এখন তেজপাতা একটা দিচ্ছি আর ডালচিনি দিচ্ছি, কি জন্য আগে দিলে একটু সেন হয়, খেতে ভালো লাগে।
হ্যাঁ
আর পরিমাণ মতো পানি দিয়ে একবারে পানি দেবো, বুঝছো? এটা আর করলে দেবো না।
দাও, ভালো করে রান্না করো, মজা জান হয়।
হ্যাঁ,
কি সিদ্ধ হচ্ছে?
সিদ্ধ হচ্ছে তো মনে হয়।
ফাইন আছে কালার না গাইস?
হুম,
আর আমরা এই খাবারটা কিন্তু মাসে অন্তত দুই থেকে তিন দিন খেয়ে থাকি, খুব ভালো একটা খাবার। আর আমাদের গ্রামাঞ্চলের মানুষরা এই খাবারের সঙ্গে খুব পরিচিত। আর শহরের মানুষ তো খুব একটা মনে করেন যে চাইলেও খাইতে পারে না যতক্ষণ তারা গ্রামে না আসে। কি হলো, উঠলো কমান?
ওই যে একটা জলপাই গাছের থেকে পাড়াইলে এসে দেই না তো ফির গলা যদুল নেয়।
ও সেটাও কথা অবশ্য, যাও।
হ্যাঁ,
তো গাইস আমাদের বাড়ির ছাদের কোনায় পাশে একটা জলপাইয়ের গাছ আছে, যে এখানে জিনিয়ার আম্মু যাচ্ছে জলপাই পাড়ে আনতে।
জলপাই
আর এই জলপাই তো মনে করেন যে খুব টক, মেয়েদের খুব পছন্দের একটা ফল এটা। দেখো বেশি পারো না।
একটাই হলো বিজি বড় জলপাই, এই একটাই দিই।
আর আপনারাও এই কচু ঘাটি রান্না করে খাবেন, কারণ এতে অনেক প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, শরীরের এবং দেহের জন্য অনেক উপকারী একটা খাবার, পুষ্টিকর খাবার এই কচু ঘাটি। ঘাটিচ্ছ ওরং দিয়ে ঘাটিচ্ছ, ফাইন করে একটা দানা দানা দান থাকে না, একবারে মিশমিশে করবা, ঠিক আছে?
হ্যাঁ, হুম, শেষ পর্যন্ত হয়ে গেল কচু ঘাটি। এখন ঢাইলে তেলানি দেবো। কিরকম হচ্ছে?
ফাইন, একদম নরম হয়ে গেছে।
আহ নরম।
হ্যাঁ পড়ে গেল।
জলপাই রাটিটা পড়ে গেছে। যাক, এই যে ডালের মজা, কচু ঘাটির মজা, এই যে পেঁয়াজ আর রসুন সেই নিচে দেখছ দিলাম।
লা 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 তেলানি গুলো লাল হয়ে গেছে, তাড়াতাড়ি ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও।
গো
দেখো আহ কি স্যান বাড়ালো গো, স্যান্নত করে উঠছে, স্যান্নত করে উঠছে।
আহ গেল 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 গেল।
ফাইনালি হয়ে গেল জিনিয়ার আম্মুর হাতের কচুঘাটি রান্না। কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের বাড়িতে।
শেষ, সেই যে সেই স্বাদ।
হাহা, কচুঘাটি লাভার কই কমেন্টে দেখতে চাই।
চলো চলো ভাত দিই।
চলো।